আজকে আমরা চলে গিয়েছিলাম নাগরকোটে। নাগরকোট থেকে হিমালয় খুব সুন্দর দেখা যায়, তবে সেই কারণে আসতে হবে এই সিজনে, মানে শীতের শুরুতে। আমরা প্রায় ১টার দিকে বেরিয়ে গেলাম, কারণ আমার ছেলের ক্লাস ছিল অনলাইনে। সেই কারণে সে নেপাল থেকে অনলাইনে ক্লাসে জয়েন করলো। তার ক্লাস হলো ১টা পর্যন্ত। ক্লাস শেষ করে তারপর আমরা রওনা দিলাম। নাগরকোট যেতে ১ থেকে ১.৫ ঘন্টার মতো লাগে। রাস্তা ফাঁকা থাকলে ১ ঘন্টাতেই যাওয়া যায়, তবে রাস্তায় জ্যাম থাকলে কিছুটা সময় লাগে। এবং নেপালে কাঠমান্ডুতে বেশ ভালো জ্যাম রয়েছে, সেই কারণেই সময় লাগে যেতে। আমরা নাগরকোট যাবার আগে চলে গেলাম তিব্বতিয়ান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটে। সেটা একটু খুঁজে পেতে আমাদের একটু সময় লাগলো। এটা হচ্ছে তিব্বতিয়ান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট। যাদের ল্যাঙ্গুয়েজ নিয়ে আগ্রহ আছে বা কিছু জানতে চান তারা এখানে আসতে পারেন। এটা যে বেড়ানোর মতো খুব একটা সেরকম কোনো প্লেস তা না, তবে যাদের আগ্রহ আছে এই ধরনের ল্যাঙ্গুয়েজ নিয়ে বা এই ধরনের ইনস্টিটিউট নিয়ে, তারা এখানে আসতে পারেন, যদি তাদের কোনো এনকোয়ারি বা কোনো রকমের জানার কোনো বিষয় থাকে। আমরা কিছুটা সময় এখানে কাটালাম। এখান থেকেও পাহাড় দেখা যাচ্ছিল। কাঠমান্ডুর এটা হচ্ছে সবচেয়ে সুন্দর দিক। আপনি যেখান থেকেই তাকান, যেদিক থেকেই তাকান না কেন পাহাড় দেখা যায়। এই পাহাড় দেখাটা ভীষণ রকমের ভালো লাগে আমার। যে জানালা খুললাম, জানালা দিয়ে একটু ছোট্ট করে পাহাড় দেখা যাচ্ছে। এটা আমার স্বপ্ন বলতে পারেন, যে ঘরের জানালা দিয়ে পাহাড় দেখতে পাওয়া। আমি একটু নিজের মতো করে ইনস্টিটিউটটা ঘুরে দেখছিলাম। খুবই কাম অ্যান্ড কোয়াইট প্লেস, কোনো শব্দ নেই, কোনো সাড়া শব্দ নেই, কারণ খুব একটা মানুষজনের যাতায়াত এই জায়গাটায় নেই। তো সে কারণে শব্দ খুব কম, ভালো লাগছিল। কিন্তু রোদের খুব তেজ ছিল। আর আমার সানবার্ন থেকে বা সান অ্যালার্জি হয়, এই কারণে আমি খুব কষ্টে থাকি যখনই আমি ট্রাভেলিংয়ে যাই। এরপরে আমরা চলে গেলাম হচ্ছে নাগরকোটের দিকে। নাগরকোটের রাস্তাটা বেশ একটু আঁকা বাঁকা, মানে উপরের দিকে যেহেতু উঠে যাচ্ছি তো রাস্তাটা ঘুরে ঘুরে যায়। এতে করে আম্মার আবার খুব একটু শরীর খারাপ হচ্ছিল। আমরা ফার্স্টে চলে গেলাম হচ্ছে নাগরকোট ওয়াচ টাওয়ারে। এখান থেকে নাগরকোট দিয়ে মানে হিমালয় খুব সুন্দর দেখা যায়। এখানে আম্মাকে নিয়ে উঠলাম না, কারণ সিঁড়িগুলো খুব সুন্দর করে তৈরি করা না, কিছুটা ভেঙে গেছে, কিছুটা ক্ষয়ে গেছে এবং খাড়া সিঁড়ি, এটা আসলে আম্মা উঠতে পারবে না।
না, পরে খেলেও চলবে আম্মা।
তো আম্মাকে নিচে গাড়িতে বসিয়ে রেখে আমরা সবাই চলে গেলাম নাগরকোটের ওয়াচ টাওয়ার দেখতে।
Air
এই ঐশ্বর্গিক দৃশ্য বর্ণনা করার মতো না। পাহাড়ের চূড়াতে সাদা বরফ, কি যে অপূর্ব সুন্দর লাগে। একটা হিম হিম ঠান্ডা বাতাস রয়েছে আর আপনি বরফ দেখতে পাচ্ছেন। এই দৃশ্য আসলে ক্যামেরাতে বন্দি করা যেমন কঠিন, তেমন ভাষায় বর্ণনা করাও কঠিন। এইটা হচ্ছে সেই ওয়াচ টাওয়ার। অনেকেই এখানে ওঠে, তবে ওঠার কোনো সুনির্দিষ্ট সিঁড়ি নেই। আপনাকে এখানে উঠতে হলে একটু অ্যাক্রোব্যাটিক্স জানতে হবে বা জিমন্যাস্টিক। তো এটা আমাদের সবার পক্ষে ওঠা সম্ভব নয়। এখান থেকে আমরা চলে গেলাম বাতাসিয়া দাদার ভিউ পয়েন্টে। সেখান থেকেও খুব সুন্দর হিমালয় দেখা যায়, খুব সুন্দর পাহাড়ের উপরে বরফের চূড়া দেখা যায়। এখানে আবার বেশ সহজ সিঁড়িগুলো, যদিও সেটাও উঠতে আমার কষ্ট হচ্ছিল। এখানে উঠে খুব সুন্দর করে বসারও জায়গা আছে, খুব একটু পরিষ্কার গোছানো, দেখতেও খুব সুন্দর। আপনারা নাগরকোটে আসলে নাগরকোট ওয়াচ টাওয়ারে না যেয়ে এই বাতাসিয়া দাদার টাওয়ারেও আসতে পারেন। এই জায়গাটা বেশ সুন্দর, ভালো লাগবে দেখতে। দূরের এই পাহাড়ের উপর বরফের সৌন্দর্য আমি আসলে ভাষায় বর্ণনা করতে পারবো না, এত সুন্দর।
একটু দেখো আশেপাশে।
আমার খুব ইচ্ছে ছিল আম্মাকে হিমালয় দেখানোর, সে কারণেই নিয়ে আসা। যে পৃথিবীর সবচেয়ে বিশাল এবং খুবই অবিশ্বাস্য একটা সুন্দর দৃশ্য সেটা হচ্ছে হিমালয় এবং তার চূড়া দেখা বা তার বরফ দেখা। পাহাড়ের কাছাকাছি এ ধরনের ফুল রয়েছে। এত সুন্দর এই দৃশ্যগুলো, মানে এগুলো বর্ণনা করার মতো না। এরপর আমরা চলে গেলাম ক্লাব হিমালয়াতে। এখানে আমাদের দুদিন থাকার কথা ছিল, সেটা ক্যান্সেল করেছি এবং আজ আসলে আমাদের চলে আসার কথা ছিল নাগরকোটে। এখানে আমরা দুদিন থেকে তারপর চলে যাওয়ার কথা এয়ারপোর্টে এখান থেকে ঢাকায়।
এটাতে আমরা ছিলাম যখন আয়মানকে নিয়ে 6 মাসে এসেছিলাম।
কিন্তু আমি আসলে লাস্ট মুহূর্তে ট্রিপ ক্যান্সেল করলাম যে না, নাগরকোটে থাকবো না, কারণ এই ক্লাব হিমালয়াতে থাকা মানে আপনার এখানেই থাকা, এই রিসর্টেই থাকা, আর কিছু করার নেই।
দিবে না কেন? রেস্টুরেন্টে বসে যাও। হ্যাঁ,
নেপালি স্টাইলে নেপালিজ কালচারাল জিনিসপত্র দিয়ে এটাকে সাজানো হয়েছে, ইন্টেরিয়রটা করানো হয়েছে। দেখতে আপনার খুবই ভালো লাগবে। এত সুন্দর করে এটা গোছানো সাজানো, মানে খুব সুন্দর, খুবই আর্টিস্টিক। নানা রকমের স্কাল্পচার রয়েছে, মূর্তি রয়েছে, মাটির অনেক কিছু দিয়ে সাজানো রয়েছে। এটা হচ্ছে রেস্টুরেন্টটা, খাবার জায়গা। তো আমরা যেহেতু লাঞ্চ করিনি, তো আমাদের প্ল্যান ছিল আমরা এখানে এসে লাঞ্চ করব এবং চা খেতে খেতে সূর্যের ডুবে যাওয়াটা দেখব। আমরা আউটডোরে বসলাম, আউটডোরে বেশ ঠান্ডা রয়েছে, ঠিক বোঝা যায় না, টেবিলগুলো সব ভিজে ভিজে রয়েছে, গ্লাসের টেবিলগুলো, মানে এতটাই ঠান্ডা। আমরা ভেজ বিরিয়ানি অর্ডার করেছিলাম, ভেজিটেবল ফ্রাইড রাইস, সাথে হচ্ছে ভেজিটেবল চাউমিন। খাবার ভীষণ মজা ছিল, বিরিয়ানিটা এত মজা ছিল কি বলবো। এরপরে পুরোটা রিসোর্ট খাওয়ার পরে আমি আবার একটু হাঁটাহাঁটি করে ঘুরে দেখলাম। এই যে এরকম করে পিদিম দিয়ে যে প্রদীপ জ্বলছে, এটা যে কি সুন্দর লাগে আমার দেখতে। আমার খুব সুন্দর লাগে এইসব জিনিস, খুবই আর্টিস্টিক লাগে। আমার খুব ইচ্ছে করে আমার নিজের বাসাটাকে এভাবে সাজাতে, তবে সবসময় তো সেটা আসলে সম্ভব হয়ে ওঠে না। বাইরেরটা একটু ঘুরে দেখছি, বেশ একটা হিম হিম ঠান্ডা, ভালোই ঠান্ডা। নাগরকোটের জন্যই অনেক ঠান্ডার কাপড় বয়ে নিয়ে গিয়েছিলাম, সেগুলো আসলে শেষ পর্যন্ত কাজে লাগেনি। মানে ঠান্ডা রয়েছে কাঠমান্ডুতে, কিন্তু নাগরকোটের মতো না, হাত টাত সব জমে যায় টাইপ ঠান্ডা। আমার ধারণা রাতে এবং সকালের দিকে তো এখানে ভয়ঙ্কর ঠান্ডা পড়ে। সূর্যের আলোতে এত সুন্দর লাগছিল চারিপাশ দেখতে, এত সুন্দর, কেমন একটা মায়া, চারিদিকে একটা মায়া মায়া পরিবেশ, আলো, গাছ, বাতাস, ঠান্ডা, সবকিছু মিলে কেমন যেন একটা মায়ার তৈরি হয়েছিল। মনে হচ্ছিল পৃথিবীটা মায়ার জালে বোনা। এই দৃশ্য তো মানে কি বলবো, এই গাছের ফাঁক দিয়ে সূর্যের ডুবে যাওয়া এবং এত সুন্দর আলো পড়েছে চারিদিকে, কেমন সোনালি একটা আভা। এই আভাটা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
শীতের ফুল, গাঁদা ফুলের উপর সূর্যের আলো। এই দৃশ্য আসলে না আপনাকে ক্যামেরায় বলা বা বোঝানো খুব কঠিন। এটা আসলে উপভোগ করতে হয়। এবং খুব চুপচাপ আমরা হাঁটছিলাম এবং উপভোগ করছিলাম এই প্রকৃতিকে। প্রকৃতির নিজস্ব একটা সৌন্দর্য আছে, নিজস্ব একটা ভাষা আছে। সেই ভাষাটা বুঝতে হলে খানিকটা সময় চুপ করে প্রকৃতির সাথে থাকতে হয়। এরপর আমরা চা নিয়ে বসলাম। চার সাথে তারা হোমমেড বিস্কিট দিয়েছিল, বেশ মজা ছিল খেতে। এখন সূর্য ডুবে যাবার পালা। তো এই দৃশ্যটার জন্যই অপেক্ষা করছিলাম যে পাহাড়ের চূড়ায় সূর্যের আলো পড়লে যে অপূর্ব একটা মায়ার তৈরি হয়, সেই মায়াটা দেখব, সেই সৌন্দর্যটা উপভোগ করব। আমার ইচ্ছে ছিল আম্মাকে হিমালয়ের উপরে সূর্য ডুবে যাওয়ার এই সৌন্দর্যটা দেখানোর। তো সেটা আমি পূরণ করতে পারলাম। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ কৃতজ্ঞতা এবং শুকরিয়া। এরপরও আরও অনেক কিছুর ইচ্ছে আছে, যদি সম্ভব হয়, যদি আমার সামর্থ্যে কুলায় তাহলে তো অবশ্যই দেখাবো। খুব সুন্দর একটা সময় কাটিয়ে আমরা ফিরে যাচ্ছি কাঠমান্ডুর পথে। এই যে পাহাড়ের ফাঁকে কমলা রঙের আকাশ বা কমলা রঙের সৌন্দর্যের যে অপার্থিব সৌন্দর্য দেখা যাচ্ছে, এটা ভাষায় আসলে প্রকাশ করার মতো না। কি যে সুন্দর এই দৃশ্য, এবং এই দৃশ্য দেখার জন্য একবার হলেও আপনার আসা দরকার নাগরকোটে, নেপালে।